ঢাকা, 22 অক্টোবর। মিরপুরে সামাজিক সংগঠন ফ্যান্টাসি ক্যাম্পাসের সঙ্গে মতবিনিময় করেছেন সাবেক সাফ জয়ী অধিনায়ক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক জনাব আমিনুল হক। 2019 সালে প্রতিষ্ঠিত এই সংগঠনটি বর্তমানে প্রায় 150 জন স্বেচ্ছাসেবক নিয়ে শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ ও সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করছে। মতবিনিময় সভায় আমিনুল হক সংগঠনের প্রশংসা করে বলেন, যুব সমাজ যদি ইতিবাচক সামাজিক কাজে যুক্ত থাকে, তবে একটি সুন্দর সমাজ ও দেশ গড়ে তোলা সম্ভব। তিনি আরও আশ্বাস দেন যে ভবিষ্যতে শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থান এই তিন ক্ষেত্রে উন্নয়নমূলক পদক্ষেপ গ্রহণে তিনি পাশে থাকবেন। সভায় সংগঠনের নেতৃবৃন্দ তাদের চলমান প্রকল্প ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন এবং সমাজে তরুণদের সম্পৃক্ততার গুরুত্ব নিয়ে আলোচনা।
অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন ফ্যান্টাসি ক্যাম্পাসের সম্মানিত সভাপতি জনাব খলিলুর রহমান। আয়োজক কমিটি সকলের পক্ষ থেকে ভাইকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। আমাদের প্রাণপ্রিয় মানুষ আমিনুল ভাইয়ের চোখে তারা ভালো থাকার জন্য এবং ভালো হওয়ার জন্য, তার বিনিময়ে শুধু তারা একটি চান, সেটি হচ্ছে ভাইয়ের কাছে তাদের সুনাম অক্ষুণ্ণ থাক। এটাই হচ্ছে তাদের হৃদয়ের খোরাক, এটার জন্যই তারা দিনরাত মাঠে কাজ করছে। তাই আমি দু একজনের নাম সম্মান সহিত নিতে চাই।